বিসমিল্লাহির রহমানির রহিম। সংসারে রহমত বরকতে ভরপুর করার মতো একটা দলিল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হলো, আপনারা যখন বাসায় প্রবেশ করবেন, বাহিরে থেকে এসে বাসায় প্রবেশ করবেন এবং বাসা থেকে বাহিরে যাবেন, এই দুটো সময় আপনি ঘরকে সালাম দেবেন। ঘরে কেউ থাকুক আর না থাকুক, আপনি ঘরটাকেই আলাদাভাবে সালাম দেবেন। কারণ আপনি জানেন যে আপনার ঘরে জিনেরা বসবাস করে, আপনার ঘরে রহমতের ফেরেশতা থাকে। সবার উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে আপনাকে সালামটা দিতে হবে ঘরে প্রবেশ এবং ঘর থেকে বের হওয়ার সময়। এখন মা বোনেরা যখন রান্নাঘরে রান্নার কাজের জন্য যান, সেই সময়টা আপনারা অবশ্যই ঘর রান্নাঘরে ঢোকার সময় সালাম দেবেন এবং বিসমিল্লাহ সহকারে রান্নাঘরে প্রবেশ করবেন। রান্নাঘরেও কিন্তু জিনাদের বসবাস। এখানে আপনার সংসারের পুরো সংসারের রহমত আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা রেখেছেন রান্নাঘরে। তাহলে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ পার্ট এটা। যারা পুরুষরা শুনছেন আমার কথাটা, অবশ্যই আপনাদের বাসার মহিলাদের সাথে শেয়ার করবেন এবং আপনার বাসায় শান্তির রহমত বয়ে নিয়ে আসার কাজগুলো আপনি অবশ্যই করবেন। দেখুন, আমাদের সাংসারিক জীবনে অনেক প্রবলেম অনেকের হয়ে থাকে। কেন হয়? আমরা ছোটখাটো অনেক রুলস মেনে চলি না। অবশ্যই আমাদের রুলস মেনে চলা উচিত। সমস্যা সবার আছে, সমস্যাবিহীন কোনো মানুষ নয়, কিন্তু রুলস না মানলে সমস্যার কম বেশি ঘটনা ঘটে। এখন দেখুন, আপনি ওয়াশরুমের দরজা কখনো খুলে রাখবেন না, কারণ ওয়াশরুমে খারাপ জীবাণু কীটপতঙ্গ থাকে এবং খারাপ জিনের বসবাস ওয়াশরুমে। সেই দরজাটা যদি আপনি খোলা রাখেন, আপনার ঘরটাকে একটা খারাপ আকর্ষণ করা হয়, সেটা কখনো করবেন না। আপনার ঘরে বাচ্চা থাকে, রোগ জীবাণু অ্যাটাক করবে, প্রবলেম আছে, খারাপ জিনিসের প্রভাব আছে, এগুলো বুঝতে হবে। এগুলো অনেকেই বোঝে না, এগুলোকে অনেকে এগুলোকে ফাও ভাবে, কিন্তু ফাও ভাবা যাবে না, এগুলোকে বিশ্বাস করতে হবে। কারণ আল্লাহ তাআলার সৃষ্টি আছে মানুষ, জিন এবং কীটপতঙ্গ আল্লাহ তাআলার সৃষ্টি, যেগুলো খালি চোখে দেখা যায় না। সেই জন্য আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে চলা উচিত। মেনে চললে সংসারের রহমত এবং বরকত দুটোই আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনার বাসায় নামাজ পড়ছেন কিনা, কোরআন তেলাওয়াত হচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখবেন। যে সকল বাসায় ওই কাজগুলো হয়ে থাকে, আল্লাহর রহমত ওই সংসারে নেমে আসেন। একটু ভালোভাবে গভীরভাবে ভেবে দেখবেন। অনেকে বলতে পারেন যে আমার ওয়াইফ তো কোরআন পড়েন, আমার মা তো কোরআন পড়েন, নামাজ পড়েন, তবু আমার বাসায় কেন সমস্যা, কেন ঝামেলা? এখন দেখুন, তারা পড়েন, আপনি তো পড়েন না। যদি আপনি না পড়ে থাকেন, আপনার উপযুক্ত সন্তান যদি না পড়ে থাকে, তাহলেও সমস্যা। বুঝতে পেরেছেন? শয়তান তো সব জায়গায় থাকে, আল্লাহর রহমতের ফেরেশতাও থাকে।
আপনি যদি দিনাতিপাত অল টাইম সবসময় যদি আপনি মুখের ভাষাটাকে সুন্দর না রাখেন, আপনার ঘরে রহমত থাকবে না। এটা মানেন তো? নিজের অন্তর ঠিক না থাকলে ঘরে রহমতের ফেরেশতাকে আপনি ধরে রাখতে পারবেন না। আপনি যদি মুখ দিয়ে ওই রহমতের ফেরেশতা যেখানে আছে সেখানে গিয়ে অশ্লীল ভাষায় কথা বলেন, আপনার ওই ওগুলো দোয়া কালমা, অশ্লীল দোয়া কালমা শোনার জন্য কি রহমতের ফেরেশতা থাকবে? এই বিষয়গুলো মেনে চলবেন। ছোটখাটো ভুলের কারণে অনেক বড় ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি। এই বিষয়গুলো সকল মানুষকে বুঝে শুনে চলা উচিত। আশা করি বুঝতে পারবেন। সবার জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।